बांग्ला तो मुझे आता नहीं है, बट मैं हिंदी में समझा देता हूँ।
তুই বল।
अभी सेंट्रल फोर्सेस आपके साथ है यहाँ। हम लोग जो भी गलत लोग हैं उनको समझाने की कोशिश कर रहे हैं और उसके बाद भी अगर गलत नहीं करेंगे तो उनको हम लोग अरेस्ट करेंगे, ठीक है? आप लोग निर्भय होकर के कॉन्फिडेंस के साथ वोट देने के लिए जाना है। मैक्सिमम आदमी को निकलना है घर से उस दिन, क्योंकि वो एक नेशनल फेस्टिवल है, वो राष्ट्रीय त्यौहार है, तो उसको उसी तरह से त्यौहार के रूप में मनाना है, बाहर निकलना है, वोट देना है, तभी आप अच्छे प्रतिनिधि चुन सकते हैं जो आपके एरिया में डेवलपमेंट करेगा। समझ आ गई बात? चलिए, ओके, thank you, नमस्कार।
গত পঞ্চায়েত ভোটে নদিয়ার হরিণঘাটা বিধানসভায় বিভিন্ন এলাকায় অশান্তি সৃষ্টি হয়েছিল এবং বোমের আঘাতে একজন মারা যায়। আসন্ন লোকসভা ভোটে যাতে কোনো রকম কোনো অশান্তি না হয় সে কারণে আজ কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং হরিণঘাটার বিডিও সকলে মিলে রুট মার্চ শুরু করলেন। রাস্তায় যেতে যেতে বিভিন্ন মানুষের সাথে তাদের অভিযোগের কথা লিপিবদ্ধ করেন, প্রয়োজনে তাদের ফোন নাম্বার দিয়ে আগাম সতর্কতা জানান।
হ্যাঁ, এটা আমরা কনফিডেন্স বিল্ডিং মেজার্সের মধ্যে আমাদের এই অ্যাক্টিভিটিটা করতে হয়। আমরা বিভিন্ন জায়গাতে যাচ্ছি যেখানে ভালনারেবল পকেটস আছে, ট্রাবল মঙ্গার ওখানে থাকে, এরকম এলাকাটা আমরা যাচ্ছি। সেই কর্মসূচিতেই আজকে আমরা এসেছিলাম হচ্ছে হাপানিয়া নগরউখড়া জিপির আন্ডারে। হাপানিয়াতে দুটো বুথ আছে আমাদের, একটা হচ্ছে 238, 239। আর তারপরে আমরা এসেছি গোয়ালডোবে, গোয়ালডোবে দুটো বুথ আছে, সেটা হচ্ছে 223 আর 224। তো এলাকার মানুষজনের সাথে কথা বললাম আমরা, আইসি সাহেব ছিলেন, আইসি হরিণঘাটা, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ছিলেন এই আমাদের প্যারামিলিটারি ফোর্সের। তো এলাকার বাসিন্দারা বললেন যে ওদের কোনো সমস্যা নেই, ও নিজের ভোটটা নিজেই দিতে পারছেন।
বলছি, পঞ্চায়েত ভোট নিয়ে অনেক মানুষ আপনাদের কাছে অভিযোগ জানালেন, সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচন?
পঞ্চায়েত ভোট, হ্যাঁ, লোকসভা নির্বাচনে অবভিয়াসলি এই প্যারামিলিটারি ফোর্স থাকবে, ওটা আরও সুন্দরভাবে হবে, সিস্টেমেটিক্যালি হবে, এটা আমরা আশা করছি।
সেক্ষেত্রে কি কোনো বিশেষ কোনো ব্যক্তির নামে অভিযোগ করা হলো, সেগুলো কি?
না, কোনো বিশেষ কোনো ব্যক্তির নামে অভিযোগ করা হয়নি। বললো তো আমাদের কোনো ভয় নেই, আমরা নির্ভয়ে ভোটটা দিতে পারছি।
সেক্ষেত্রে অভাব অভিযোগ সেগুলো কি লিপিবদ্ধ করা হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই অভাব অভিযোগ এই মুহূর্তে পাইনি, বাট ওদেরকে আমরা আমাদের ফোন নাম্বার শেয়ার করেছি। ইন ফিউচার যদি ওদের কোনো সমস্যা থাকে তাহলে ওরা আমাদেরকে জানালে আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব।
কি নাম আপনার?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা।
ভয় টয় কেউ দেখালে আমাদেরকে সাথে সাথে জানাবেন, ঠিক আছে? আমরা কোনো মতেই রেয়াত করবো না, বোঝা গেছে? আপনাদের সাথে আমরা সবসময় আছি, কোনো অসুবিধা নেই। আর যদি এখন থেকে কোনো কিছু ইয়ে হয়ে থাকে সেটা বলতে পারেন,
নির্ভয়ে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমাদের নাম্বার টাম্বার আছে আপনাদের কাছে? ফোন নাম্বার লিখে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি চান আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বড়বাবুর নাম্বার আছে আমার।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.